আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো এবং কোথা থেকে লাইভ দেখতেছো সবাই একটু কমেন্ট করে জানিও। কে কোথা থেকে লাইভ দেখতেছো সবাই একটু কমেন্ট করে জানিও। আপু ভালো একটা নাইট ক্রিম দেখাও। ভালো একটা নাইট ক্রিম যদি দেখতে চাও তারা হচ্ছে এটা নিয়ে নাও। এটা হচ্ছে গ্রিন টি নাইট ক্রিম, খুব ভালো কাজ করে, স্কিনের স্পট আউট করে, স্কিনটাকে ব্রাইট করে। এটা খুব ভালো কাজ করে স্কিনটাকে ব্রাইটেনিং করার জন্য, স্পট আউট করার জন্য। আর এটা কিন্তু নাইটে ইউজ করতে হয়। এটা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ইউজ করবা, তারপর হচ্ছে সকালে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে ফেলবা। এটা খুবই ভালো কাজ করে। এটার নাম হচ্ছে গ্রিন টি নাইট ক্রিম, খুব ভালো কাজ করে। 25 গ্রাম পেয়ে যাবা তোমরা। যাদের ফেসে ছোপ ছোপ কালো দাগ আছে, এটা ছোপ ছোপ কালো দাগ দূর করে। যাদের ফেসে মেস্তার সমস্যা আছে সেটাও চলে যায়। আবার অনেকের হচ্ছে ব্রণের দাগ থেকে যায়, মানে ব্রণ হওয়ার পর ব্রণের দাগটা থেকে যায়, তাদের জন্য হচ্ছে এই নাইট ক্রিমটা খুব ভালো হবে। আর এই নাইট ক্রিমটা তোমাদের একটু খুলে দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে এই যে এরকম একটা হলুদ কালার পাবা ভিতরে, খুবই ভালো কাজ করে এটা স্পট আউটের জন্য, ব্রাইটেনিংয়ের জন্য। এটা তোমরা প্রত্যেক দিন রাতে ইউজ করে ফেলবা, খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে গ্রিন টি নাইট ক্রিম। এটা হচ্ছে ব্রণ, মানে ব্রণের দাগ, আবার হচ্ছে মেস্তা, লাল তিল, বাদামি তিল, এই মানে এইসবের উপর খুব ভালো কাজ করে। এই ক্রিমটা তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো যাদের এই প্রবলেমগুলো আছে।
ব্রাইটেনিং ফেস ওয়াশ তোমরা চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। এটা হচ্ছে নেচার বিউটির পাপায়া ফেস ওয়াশ। স্কিনটাকে ব্রাইটেনিং করে, স্পট আউট করে, স্কিনের কালো ছোপ ছোপ দাগ দূর করতে সহায়তা করে। এটার মধ্যে ভরপুর পরিমাণ পাপায়া ব্যবহার করা হয়েছে, যার কারণে ফেসটাকে খুব ভালো ব্রাইটেনিংয়ে সাহায্য করে। এটা কিন্তু অয়েলি কম্বিনেশন স্কিনের জন্য খুবই ভালো হবে। যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন তারা এটা অ্যাপ্লাই করে ফেলবা। এটা কিন্তু প্যারাবেন সিলিকন ফ্রি একটা ফেস ওয়াশ, খুব ভালো কাজ করে স্কিন ব্রাইটেনিংয়ের জন্য, স্পট আউটের জন্য। আর যারা হচ্ছে ভালো নাইট ক্রিম খুঁজছো তারা হচ্ছে এই যে গ্রিন টি নাইট ক্রিমটা নিয়ে নিবা। এটা হচ্ছে স্কিনের স্পট আউট করে, স্কিনের যে ছোপ ছোপ কালোর দাগ আছে এটা দূর করে, স্কিনের যদি যে কোনো ব্রণের দাগ দূর করে, আবার হচ্ছে স্কিনটাকে কোনো সাইড এফেক্ট ছাড়া ব্রাইটেনিং করতে সহায়তা করে। জেল ফেস ওয়াশ তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। এটা হচ্ছে রাজকন্যার অ্যাকনি ফাইটিং ফেসিয়াল ওয়াশ। যাদের ফেসে অ্যাকনি আছে এটা তাদের জন্য। আর এটা কিন্তু জেল বেসড একটা ফেস ওয়াশ।
এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই যা স্কিনে কোনো ক্ষতি করবে এরকম ভাবতে পারো। এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে জেল বেসড ফেস ওয়াশ। এটা স্কিনের জন্য খুবই ভালো কাজ করে, এটা স্কিনটাকে ব্রাইটেনিং করে আর হচ্ছে ব্রণের স্পট হালকা করতে সহায়তা করে। আর যারা ভালো একটা নাইট ক্রিম খুঁজছো তারা নিয়ে নিবা হচ্ছে এই যে গ্রিন টি এসেন্স, মানে এটা হচ্ছে গ্রিন টি দিয়ে তৈরি করা হয়েছে। এটার মধ্যে যদি আপনাদের স্কিনে ছোপ ছোপ কালো দাগ থাকে সেটা চলে যাবে, স্কিনটাকে ব্রাইট করবে। এটা খুব ভালো কাজ করে। এটা প্রতিদিন নাইটে ব্যবহার করতে হয়, আবার মর্নিংয়ে হচ্ছে ওয়াশ করে ফেলতে হয়। একটা ভালো টোনার দেখাও। টোনার হচ্ছে নিতে পারো রাজকন্যার টোনারটা, রাজকন্যার টোনারটাও কিন্তু খুব ভালো কাজ করে। আর হচ্ছে আরেকটা নিতে পারো হচ্ছে গোলাপ জল, এটাও টোনারের কাজ করবে, স্কিনটাকে ব্রাইটেনিং করবে। একটা ভালো সিরাম দেখাও। সিরাম নিতে পারো এই যে এটা হচ্ছে কোরিয়ান একটা সিরাম, এটা হচ্ছে dark spot correcting glow serum। যাদের ফেসে ডার্ক স্পট আছে এটা হচ্ছে তাদের জন্য, ডার্ক স্পট রিমুভ করবে। এটাতে আছে 5% নিয়াসিনামাইড, যা স্কিনটাকে ব্রাইটেনিং করবে, স্পট আউট করবে, মানে স্কিনের স্পটটাকে হালকা করতে সাহায্য করবে। আরেকটা সিরাম নিতে পারো নেচার বিউটির 10% নিয়াসিনামাইড সিরাম। এটার মধ্যে 10% নিয়াসিনামাইড আছে, যা স্কিনটাকে ব্রাইট করবে। আবার হচ্ছে যাদের ফেসে পোর আছে এটা হচ্ছে পোরটাকে মিনিমাইজ করবে। আবার হচ্ছে যাদের ফেসে স্পট আছে সেই স্পটটাকে হালকা করতে সাহায্য করবে। এটা স্পট লাইট করবে। এটা যাদের স্কিনে পোর আছে মানে গর্ত গর্ত হয়ে গেছে, এটা হচ্ছে তাদের জন্য গর্তটাকে রিমুভ করবে, পোরটাকে মিনিমাইজ করবে। এটাতে 10% নিয়াসিনামাইড আছে, যা স্কিনটাকে ব্রাইটেনিং করবে, পোর মিনিমাইজ করবে, স্কিনটাকে সফট করবে। যাদের ফেসে অতিরিক্ত মানে অয়েল হয় তাদের সেই অয়েলটাকে কন্ট্রোল করবে।
যারা ভালো একটা টোনার চাচ্ছিলে, এটা হচ্ছে রাজকন্যার অল পারপাস টোনার। এটা খুব ভালো কাজ করে। এটা স্কিনে যদি গর্ত থাকে সেই গর্তটা রিমুভ করে, স্কিনটাকে টান টান করে, ব্রাইট করে। এটার মধ্যে কিন্তু অনেক অনেক ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে। এটা স্কিনের জন্য খুব ভালো কাজ করে। এখানে যদি আসো, এখানে সব ডিটেলসে লেখা আছে কীভাবে ইউজ করবা, কি দিয়ে তৈরি করা হয়েছে, সব কিছু A to Z এখানে লেখা আছে। আর এখানে হচ্ছে দেখো, এখানে সব কিছুই লিখে দেওয়া আছে, এটার এক্সপায়ার ডেট সব কিছু, বারকোড আছে, তোমরা চাইলে স্ক্যান করেও নিতে পারো। এটাতে আছে ফ্লাওয়ার, হোয়াইট টি, আবার হচ্ছে দেখো এখানে সবগুলো ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে। এটা স্কিনটাকে টান টান করবে, ভেতর থেকে ব্রাইট করবে, ওপেন পোর্স মিনিমাইজ করবে। যারা অয়েলি স্কিনের জন্য ভালো একটা ময়শ্চারাইজার খুঁজছো তাদের জন্য স্কিন ক্যাফে অল ডে ময়শ্চারাইজারটা খুব ভালো হবে। এটাতে আছে নিয়াসিনামাইড, যা স্কিনটাকে ব্রাইট করে, গ্লোয়িং করে, স্কিনটাকে টান টান করে, স্কিনের পোর মিনিমাইজ করে, স্কিনটাকে সফট এবং গ্লোয়িং করতে সাহায্য করে। আর এটা হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আর এটা কিন্তু জেল ফর্মে আছে, যার কারণে যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। আর এটাতে আছে নিয়াসিনামাইড, দেখো এখানে লেখা আছে ব্রাইটেনিং, হাইড্রেটিং, আবার হচ্ছে অয়েল কন্ট্রোল। এখানে 50 গ্রাম পেয়ে যাবা, অনায়াসে তোমরা 2 থেকে 3 মাস ব্যবহার করে ফেলতে পারবা।
এটা হচ্ছে রাজকন্যারই আরেকটা ফেস ওয়াশ, যাদের স্কিনে কোনো গ্লো নেই এটা হচ্ছে তাদের জন্য। এটা স্কিনের গ্লো আনতে সহায়তা করে। এটাতে হচ্ছে রাইস ওয়াটার ব্যবহার করা হয়েছে। রাইস ওয়াটার কিন্তু কোরিয়ানরা খুব বেশি ইউজ করে। রাইস ওয়াটার কিন্তু স্কিনটাকে গ্লাস স্কিন করে, স্কিনটাকে ব্রাইট করে, টান টান করে। এটাতে কিন্তু এটা ইউজ করা হয়েছে। স্টুডেন্ট বাজেটে এই ফেস ওয়াশটা খুব ভালো কাজ করে। For all skin type, এটা অল স্কিন টাইপে ব্যবহার করতে পারবা। এটাতে আছে রাইস ওয়াটার, জোজোবা বিডস দেওয়া আছে। এছাড়াও আরও ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়েছে, সব ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে সব ডিটেলস মানে দিয়ে দেওয়া হয়েছে, ব্যবহার বিধি সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালো কাজ করে স্টুডেন্ট বাজেটে। এটা খুব ভালো কাজ করে যাদের ফেসে হচ্ছে কোনো গ্লো নেই, স্কিনটা জানি কীরকম হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এই ফেস ওয়াশটা খুব ভালো কাজ করে। রাজকন্যা ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ। এটা অল টাইপ স্কিনে ব্যবহার করতে পারবা, অয়েলি স্কিনে ব্যবহার করতে পারবা, ড্রাই স্কিনেও ব্যবহার করতে পারবা, আবার কম্বিনেশন স্কিনেও ব্যবহার করতে পারবা। নাইট ক্রিম হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারো। এটা হচ্ছে স্কিনের স্পট আউট করে, আবার লাল তিল বাদামি তিল থাকলে সেটা জ্বলে যায়, স্কিনটাকে ব্রাইট করে সাইড এফেক্ট ছাড়া। এটা হচ্ছে রাতে ব্যবহার করতে হয় আর হচ্ছে সকালবেলা স্কিনটাকে ক্লিন করতে হয়। এটার ইউজ প্রসেস সবগুলো কিন্তু বলে দেওয়া হবে। এটা কিন্তু দিনের বেলা ব্যবহার করা যাবে না, এটা শুধুমাত্র রাতের বেলা ব্যবহার করতে হয়। এটা খুব ভালো কাজ করে, স্কিনের স্পট আউট করে, স্কিনটাকে ব্রাইট করে, স্কিনের যে ব্রণের দাগ আছে সেটাও দূর করে, স্কিনের যে বলো লাল তিল বাদামি তিল সেগুলোও দূর করে। এটা কিন্তু গ্রিন টি নাইট ক্রিম, খুবই ভালো কাজ করে এটা।
যারা অয়েলি স্কিনের জন্য ভালো ময়শ্চারাইজার চাচ্ছ তাদের জন্য হচ্ছে Skin Cafe All Day moisturiser। এটার মধ্যে নিয়াসিনামাইড আছে যা স্কিনটাকে ব্রাইটেনিং করে। যাদের অয়েলি স্কিন এটা তাদের জন্য ভালো হবে, কারণ এটা হচ্ছে জেল বেসড একটা ময়শ্চারাইজার। দেখা এখানে লেখা আছে ব্রাইটেনিং, হাইড্রেটিং, অয়েল কন্ট্রোল। যাদের স্কিনটাকে ব্রাইট করতে চাও ময়শ্চারাইজারের মাধ্যমে তারা এটা অ্যাপ্লাই করে ফেলবা। এটা যেহেতু জেল বেসড, যার কারণে তোমরা কম্বিনেশন স্কিন, অয়েলি স্কিনে ব্যবহার করতে পারবা, কিন্তু এক্সট্রিম লেভেলের ড্রাই স্কিন হলে এটা অ্যাপ্লাই না করাই ভালো। এটা কিন্তু 50 গ্রাম পেয়ে যাচ্ছ তোমরা। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ডক্টর দ্বারা পরীক্ষিত, যা তোমাদের স্কিনের কোনোই ক্ষতি করছে না। এটাতে আছে নিয়াসিনামাইড যা স্কিনটাকে ব্রাইট করে, আর এটা তো জেল ফর্মে আছেই, যা তোমাদের স্কিন মানে যাদের স্কিন অয়েলি তাদের স্কিনে খুব সুন্দরভাবে মিশে যাবে, অতিরিক্ত তেল চিপচিপা ভাব থাকবে না।